আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
অপরূপ আর দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আনাচে কানাচে ছড়িয়ে আছে এর অসংখ্য নিদর্শন। তারই একটি প্রত্যক্ষ নিদর্শন রংপুর জেলার মিঠাপুকুর ও বদরগঞ্জ সীমান্তবর্তী খোঁড়াগাছের বিস্তৃত এলাকা জুড়ে শালবন। শুধু সৌন্দর্যই নয়, বরং বিরাট এক রাষ্ট্রীয় সম্পদ এই শালবনের পাশাপাশি ব্যাপক সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে বেতের চাষে। কারণ বেতের তৈরি দ্রব্য শুধু এদেশেই সমাদৃত নয়, বহির্বিশ্বেও এর সমাদর ব্যাপক। রাষ্ট্রীয় সম্পদ বৃদ্ধির পাশাপাশি এই শালবন আর বেতের সমন্বয়ে অত্র এলাকার প্রকৃতি সেজেছে রূপসী বধূর সাজে। নানান জাতের পাখির কলকাকলি আর পর্যটকদের পদচারণায় সার্বক্ষণিক মুখরিত হয়ে থাকে এই শালবন। ভ্রমণবিলাসী আর সৌন্দর্য পিপাসু মানুষ মুগ্ধ নয়নে আনমনা হয়ে যায়, চোখ ফেরাতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, বন বিভাগের দায়িত্বহীনতার কারণে রাতের অন্ধকারে হারিয়ে যাচ্ছে কত শত এই মূল্যবান বৃক্ষ। নষ্ট হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ আর মনোহরা প্রাকৃতিক সৌন্দর্য। অত্র এলাকার ঐতিহ্য আর এই মূল্যবান রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আরও দায়িত্ববান হওয়া উচিত বলে মনে করেন এলাকার সচেতন জনতা। News desk, ZH television.